সালানপুর থানার রূপনারায়ণপুর পুলিশ ফাঁড়িতে আইসি কোয়ার্টারের উদ্বোধন করলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী। সঙ্গে এদিন স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। তাছাড়া উপস্থিত ছিলেন DC West ACP Kulti SK Jabed Hossain, Salanpur থানার ভারপ্রাপ্ত আধিকারিক অমিত হাটি, রূপনারায়ণপুর ফাঁড়ির ইনচার্জ অরুণাভ ভট্টাচার্য, কল্যাণেশ্বরী ফাঁড়ির ইনচার্জ লালটু পাখিরা সহ আরও অনেকেই।
ডিসিপি ওয়েস্ট সন্দীপ কাররা এখানে উপস্থিত আছেন, আমার সকল সহকর্মী বৃন্দ, উপস্থিত এলাকার সুধীবৃন্দ, মিডিয়ার বন্ধুগণ, সকলকে হার্দিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে এই যে সুন্দর এখানে এলসি ব্যারাক এবং আইসি কোয়ার্টারের যে উদ্বোধন হলো, আমি সাধুবাদ জানাচ্ছি আইসি সালানপুর, রূপনারায়ণ ফাঁড়ির ইনচার্জকে, তাদের উদ্যোগে যেটা আমাদের খুবই দরকার ছিল এলসি ব্যারাক, সেটা আজকে আমরা ইনোগ্রেশন করলাম এবং আশা করব যে আমাদের মহিলা সহকর্মীরা যারা আছে তারা ভালোভাবে এখানে থাকতে পারবেন। তার সঙ্গে সঙ্গে আজকে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আমরা উদ্বোধন করছি, যার মধ্যে অ্যারাউন্ড 50 লোক নিজের রক্ত দেবেন, স্বেচ্ছায় রক্ত দেবেন। আপনারা সবাই জানেন রক্তদান মহাদান, মানে ওর থেকে বড় কোনো দান হয় না। যে মানুষ নিজের রক্ত দিয়ে অন্য মানুষের প্রাণ বাঁচায়, ওর থেকে বড় কোনো দান নেই। তাই এই সুন্দর উদ্যোগকে আমার সাধুবাদ। এখন আপনারা সবাই জানেন, আমাদের আগামী কিছুদিনে, হয়তো দুদিন তিন দিন পরে দোলযাত্রা, দোল আছে। পুলিশের পক্ষ থেকে
মহিলা ব্যারাক হলো, কোয়ার্টার হলো, কি বলবেন স্যার?
আজকে আমাদের রূপনারায়ণপুর ফাঁড়িতে একটা আইসি কোয়ার্টার এবং এলসি ব্যারাকের আমরা ইনোগ্রেশন করলাম। তার সঙ্গে সঙ্গে আমাদের এখানে একটা স্বেচ্ছায় রক্ত শিবিরও আয়োজিত করা হলো, যার মধ্যে অ্যারাউন্ড 50টা লোক এখানে স্বেচ্ছায় রক্ত দেবেন। এবং আপনারা সবাই জানেন, কিছুদিনের মধ্যেই আমাদের কিছু ফেস্টিভ্যালগুলো আসছে, তার মধ্যে আমাদের দোল আছে, তারপরে ঈদ আছে, রামনবমী আছে। আমার এটাই মানুষের কাছে বলা যে আমরা সবাই মিলেমিশে পুলিশের সঙ্গে আপনারা সাহায্য করে এই যে ফেস্টিভ্যালগুলো আসছে, ত্যোহারগুলো আসছে, তারা আমরা সবাই ভালোভাবে পালিত করব, এটাই আমার আশা।
স্যার, একসময় বলেছিল যে রূপনারায়ণপুর থানা হবে, দাবি উঠেছিল, সেটা স্যার কি কতদূর কি
সেটা আমরা প্রপোজাল পাঠিয়েছি, কিন্তু এখনো ওটা ফাইনাল হয়নি, হলে আপনাদেরকে জানিয়ে দেবো।
Thank you.
সবার জানে কি রোজা চলছে, রমজান মহিনা চলছে, আর হোলি পড়ছে। হোলি তো আপনার সবার জানে একটু খুব মানে আনন্দময় ফেস্টিভ্যাল, সব রং খেলে না, সব নিয়ে খেলে। তো আমাকে কোনো আশঙ্কা নেই কি কোনো সমস্যা হবে, কিন্তু আমার তরফ থেকে যে অ্যারেঞ্জমেন্ট করতে হয়, সেন্সিটিভ জায়গা যেটা আছে, ওটা সব আমি আইডেন্টিফাই অলরেডি করলাম। আমার প্ল্যানিং যেটা আছে খুবভাবে করলাম, আমার ডিপ্লয়মেন্ট যেটা থাকবে ওটা থাকবে। আর আমি জানি কি হোলির সময় ওয়েস্ট বেঙ্গলে হোক या আমার এলাকায় হোক, কোনোদিন কোনো সমস্যা হয়নি, আর আশা করি কি এবার হবে না। আমি অনুরোধ করছি কি সব লোককে আনন্দময় সেলিব্রেট করে और হোলি আর রমজান দোনো ভালো করে।
মানুষকে স্যার কি বলবেন, কি বার্তা?
মানুষকে এটাই তো বলছি তো, আপনার ফেস্টিভ্যাল আরামসে করো, আপনার জন্য পুলিশ আছে, কোনো সমস্যা নেই আর কোনো সমস্যা হবে না।
আরেকটা স্যার, ওই ইয়েটা, রাহুল দা, ইয়েটা বলবো স্যার।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।